বন্ধুরা, বাংলাদেশের নতুন সরকার নতুনভাবে বাংলাদেশের উন্নয়নে কাজ শুরু করে দিয়েছে। বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে তারা নতুন নতুন মেগা প্রকল্পে হাত দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি নতুন সরকার বাংলাদেশের যেসব মেগা প্রকল্পে কাজ করবে সেসব সম্পর্কে। মজার ব্যাপারটি হচ্ছে, এইসব মেগা প্রকল্পের কাজ যদি শেষ হয় তাহলে বাংলাদেশ পরিণত হবে দ্বিতীয় লন্ডনে। আর এমনই একটি মেগা প্রকল্প হলো বুলেট ট্রেন। আর বাংলাদেশে এই বুলেট ট্রেন চালু হয়ে গেলে বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মানই পরিবর্তন হয়ে যাবে। মাত্র বিশ মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া যাবে, যা বাংলাদেশের ইতিহাস পাল্টে দেবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বুলেট ট্রেন। বুলেট ট্রেন নাম শুনলে বোঝা যায় বুলেটের গতিতে চলা ট্রেনকে এ নামে ডাকে। প্রচলিত ট্রেনের চেয়ে কম সময়ে গন্তব্যে পৌঁছাতে অত্যন্ত জনপ্রিয় এই ট্রেন। বিশ্বের সকল উন্নত দেশেই বর্তমানে বুলেট ট্রেন ব্যবহার করা হয়ে থাকে। কয়েক বছর আগে বাংলাদেশে বুলেট ট্রেন চালু করার প্রস্তুতি যাচাই করে বাংলাদেশ রেল কর্তৃপক্ষ। কিন্তু কবে নাগাদ এই ট্রেনের বাস্তবায়ন হবে আর কি কি সুবিধা পাওয়া যাবে, চলুন এক নজরে তা জেনে নিই। বুলেট ট্রেন উচ্চ গতিসম্পন্ন এক ধরনের আলফা এক্স প্রযুক্তির বিদ্যুৎ চালিত ট্রেন। এই ট্রেনের সাধারণ গতি কমপক্ষে তিনশো পঞ্চাশ থেকে চারশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। বিশ্বের সর্বপ্রথম বুলেট ট্রেনটি হচ্ছে জাপানের শিনকানসেন ট্রেন। উনিশশো চৌষট্টি সালের এক অক্টোবরে এ ট্রেনের যাত্রা শুরু হয় এবং সে সময় ট্রেনটির গতিবেগ ছিল ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার পার আওয়ার। সাধারণত যেসব ট্রেন দুইশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ছুটে যায় বা এর চেয়ে বেশি গতিতে ছুটে যায়, তারাই দ্রুতগতির ট্রেন বা বুলেট ট্রেন নামে পরিচিতি লাভ করে। এগুলোকে অনেক সময় ম্যাগনেট ট্রেনও বলা হয়। এই ট্রেনগুলো চুম্বকের সাহায্যে রেলের উপরে ভেসে যাতায়াত করে। এই ভেসে থাকার কারণে রেলের সাথে ট্রেনের চাকার ঘর্ষণ কমে যায়। ঘর্ষণ কমার ফলে অনেক দ্রুত গতিতে একটি ট্রেন চলতে পারে। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির বুলেট ট্রেন এখন চীনের অধীনে। কিন্তু সবচেয়ে সফল এবং অর্থনৈতিক দিক থেকে মোটামুটি সফল বলা যায় জাপানের বিখ্যাত বুলেট ট্রেন শিনকানসেনকে। প্রায় তিপ্পান্ন বছর ধরে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে ট্রেনটি। পরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে বুলেট ট্রেনের পরিকল্পনা হাতে নেয় বাংলাদেশ সরকার। দুই হাজার আঠারো সালের মে মাসে চুক্তি করেছিল বাংলাদেশ রেলওয়ে। উল্টো পক্ষে ছিল চীন রেলওয়ে ডিজাইনার কর্পোরেশন। মজুমদার এন্টারপ্রাইজের হাই স্পিড রেল লাইন নকশা ও সম্ভাব্যতা যাচাই করেছিল। আর এই চুক্তি করতে খরচ ধরা হয়েছিল একশো বিশ কোটি টাকা। পত্রপত্রিকায় খবর হয়েছিল এমন যে বাংলাদেশ বুলেট ট্রেনের যুগে প্রবেশ করতে যাচ্ছে। আগে কিছু প্রস্তুতিমূলক কাজকর্ম সেরে নিচ্ছে। দুই হাজার উনিশ সালের মধ্যে যাচাই সম্পন্ন হবার কথা ছিল। খরচের দায়িত্ব বাংলাদেশ সরকারই নিয়েছিল। টঙ্গী ভৈরবের বদলে নারায়ণগঞ্জ, কুমিল্লা বা লাকসাম হয়ে যাওয়ার কথা ছিল রেলপথটির। টঙ্গী, নরসিংদী, ভৈরবের বদলে আখাউড়া, কুমিল্লার ফেনী হয়ে গেলে রেলপথটির পথ কমে যাওয়ার কথা প্রায় একশো কিলোমিটার। ফলে পথ গিয়ে দাঁড়াতো শেষে দুইশো তিরিশ কিলোমিটারে। ঢাকা চট্টগ্রাম যাতায়াতের সময় লাগার কথা ছিল বিশ মিনিটের মতো। ট্রেনের গতি ঘন্টায় সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কিলোমিটার হবার কথা ছিল। নতুন কিছু সেতু আর মেঘনা ও শীতলক্ষ্যার উপরে দুইটি বৃহদাকার স্প্যান বসানোর কথা ছিল পরিকল্পনায়।
প্রতিদিন পঞ্চাশ হাজার যাত্রী সুযোগ পেত বুলেট ট্রেনে চড়ার। জানা গিয়েছিল এই ট্র্যাক হবে পাথরবিহীন, এটি তেল বা কয়লা দিয়ে চলবে না, বরঞ্চ বিদ্যুতের সাহায্যে এই ট্রেনটি চলবে। ফলে এর খরচ অনেক কম হবে তুলনামূলকভাবে এবং পরিবেশের জন্যেও ক্ষতি হবে না। বলা হয়েছিল ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী ও চট্টগ্রামের পাহাড়তলিতে ইউরোপের আদলে হবে পাঁচটি স্টেশন। প্রতিটি স্টেশন ঘিরে হবে মাল্টিমডার্ন ট্রানজিট হাব। পাহাড়তলি থেকে কক্সবাজার পর্যন্ত কোনো স্টেশন থাকবে না। কক্সবাজারে হবে সবচেয়ে আধুনিক স্টেশন। বাংলাদেশের বুলেট ট্রেনের প্রয়োজন আছে কিনা তা নিয়ে শুরু থেকে আলোচনা ছিল। বুলেট ট্রেন অনেক উচ্চগতির হবার কারণে এর পুরোটা লাইনই হবে উড়াল পথে এবং এটি বিদ্যুতের সাহায্যে চলাচল করবে। আর এই প্রজেক্ট দুই হাজার সাতাশ সালের মধ্যে সম্পন্ন হবার কথা ছিল বাংলাদেশের। হাই স্পিড রেলওয়ে পরিচালনার যুগে প্রবেশ করার কথা ছিল বাংলাদেশের, যা সেকেন্ড স্টেজ। অথচ বাংলাদেশের রেল চলাচল এখনও ফার্স্ট স্টেজে পৌঁছাতে পারেনি। সঙ্গত কারণে ঢাকা থেকে চট্টগ্রামে বিশ মিনিটে বুলেট ট্রেন চালানোর যে স্বপ্ন রেল কর্তৃপক্ষ দেশবাসীকে দেখিয়েছিল তা অধরাই থেকে গিয়েছে। এই মেগা প্রকল্প স্থগিত হওয়ার নৈপথ্যে অনুসন্ধানে জানা যায়, সম্ভাব্যতা যাচাই ও নকশা প্রণয়নের পর প্রকল্প থেকে সরে গিয়েছে রেলপথ মন্ত্রণালয়। অথচ বুলেট ট্রেনের সমীক্ষার বিপরীতে প্রায় একশো বিশ কোটি টাকা ব্যয় করেছিল শেখ হাসিনা সরকার। কিন্তু বর্তমানে আশার আলো দেখিয়েছে ডক্টর ইউনূস সরকার। বাংলাদেশের নতুন সরকার এই বুলেট ট্রেন নিয়ে নতুনভাবে ভাবছে, কারণ বাংলাদেশের মানুষজন যানজটে অভ্যস্ত। বাংলাদেশের মানুষজনের চলাফেরার গতি অনেক কম, যা পুরো বিশ্ব থেকে বাংলাদেশকে পিছিয়ে রাখছে। আর এই কারণে বর্তমান সরকার চাচ্ছে বাংলাদেশে বুলেট ট্রেন চালু করার। প্রথম অবস্থায় ঢাকা থেকে চট্টগ্রামে যাবে বুলেট ট্রেন এবং পরবর্তীতে তার সম্প্রসারণ করে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত করা হবে। আর এতে করে হাই স্পিড রেলের যুগে প্রবেশ করবে বাংলাদেশ। বন্ধুরা, বাংলাদেশে বুলেট ট্রেন চালু হলে আপনি খুশি হবেন কিনা এবং সে সম্পর্কে আপনার মতামত কী তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ কতটা শক্তিশালী রাষ্ট্র হয়েছে বা বাংলাদেশের সামরিক শক্তি কতটা সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।